বন্ধুরা, আজকে যে ব্লগটা করলাম, আজকে ইমরান এদিকে আসো, শুরু করছি তো। আজকে আমরা যাবো কোথায়?
আমরা যাবো তোমার উপর নির্দিষ্ট করে দেবা, কই যাবা কই যাইবা না যাইবা।
আচ্ছা শোনো, আমরা তো এখন বড় বাজার আছি, তাই না?
হ্যাঁ, বড় বাজার আছে।
বড় বাজার থেকে আমরা বোট ছাড়বো কটার দিকে আনুমানিক?
সাড়ে দশটায়।
সাড়ে দশটায়। সাড়ে দশটার দিকে আমরা বোট ছাড়বো। মোটামুটি আমাদের সদস্য কয়জন?
চল্লিশ জন।
এখান থেকে আজকে আজকে স্টার্ট করলাম ব্লগটি, এখান থেকে শুরু করলাম।
ইনশাআল্লাহ,
তো পাশে আপনারা থাকবেন, যতটুকু পারবো ততটুকু আপনাদের দেখাবো, পাশে থাকেন আপনারা।
ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম।
আজকে আমাদের এটাই বোট, বোটটা ভাড়া নেওয়া হয়েছে আট হাজার টাকা। খুব সুন্দর স্টিল বডি। এই যে বাল্যকালের বন্ধু কৌশিক, কৌশিক কি অবস্থা বলো?
আলহামদুলিল্লাহ,
মোটামুটি পিকনিকটা তো ভালোই হবে নাকি? এখান থেকে তো স্টার্ট করলাম।
ইনশাআল্লাহ।
এটা টাটা দে তো, আসো তো আমাদের পাশে নাকি?
সব সময়
এখান থেকেই কৌশিক ইমরান এদের স্টার্ট করলাম, ব্লগটি শুরু করলাম। ওকে,
সুন্দর পরিবেশ, এখানকার ওয়েদারটা খুব চমৎকার, ঠান্ডা ওয়েদার।
হ্যাঁ ফার্স্ট ক্লাস। তা কি কি খাবে আজকে? চা? ও যায়, ও বিয়ে পড়ছে, গুরু পাইতেছে আমাদের গুরু বারো আসতেছে।
যা অভিভাব আছে।
এই কি কি আনলা?
এই যে পুরো সালাদের মেনুটা, আচার টাচার নিয়ে সব নিয়ে এলাম, অনেক পিয়ার আছে।
ও পেয়ারা কো, পেয়ারা দেখাও।
এই যে এই আমাকে ওই যে সেলিম ভাই কোন কিছু কিছু করবেন।
ও সেলিম সাহেব কো?
এই আমরা যুব সমাজ এক হয়ে গেছি, সবাই সাবধান।
আমাদের না, এটা তো জুমো সভা যাইবো না। এখন আমাদের কি এখান থেকে তো যাত্রা শুরু।
হ্যাঁ, যাত্রা শুরু এখান থেকে, শুরু এখান থেকে।
যাই হোক, এই যাত্রার মধ্যে যদি কোনো ঝামেলা টামলা না হয়, আমরা যেভাবে যাচ্ছি ঠিক এই সহি সালামতে যেন আবার আসতে পারি।
ইনশাআল্লাহ।
ওকে, আল্লাহ হাফেজ, আল্লাহ হাফেজ।
ইমান আলী এসে পড়ছে
মানে যদি না লই তাহলে তো দোস্ত, তাহলে এদিক তাকাও মিয়া।
সামনে।
তাহলে আজকে আমাদের যাত্রা কি এখান থেকে শুরু?
হ্যাঁ, এইখান থেকে
সব ঠিকঠাক আছে তো? কোনো সমস্যা তো নাই?
তারপর আমাদের এই যে রাজু ভাই আছে, রাজু ভাইয়ের সাথে
না কৌশিক কি লেখা? কৌশিককে তুমি টানো কে? কৌশিকের পর্ব শেষ, হ্যাঁ তোমার পর্ব চলতেছে,
পুরো পর্ব শেষ করে দিচ্ছি।
ইনশাল্লাহ সব ক্লিয়ার ইনশাল্লাহ।
ঠিক আছে, কোনো সমস্যা তো নাই। চা চিনি ওই যে
ইনশাল্লাহ
আগে যেটা খাইতে ওটা কি বেশি লাগবো না কম লাগবো এটা?
না, ঠিক আছে ইনশাল্লাহ।
ওকে ওকে, আল্লাহ হাফেজ। আবার নেক্সট আসতেছি নেক্সট। এই যে মোশাররফ ভাই, মোশাররফ ভাইয়ের লাগে দেখা হইলো।
ওখানে তো মনে করো
ভাই একটু দোয়া করে দেন আপনি, আমাকে যাত্রা জিনিস সুন্দর জিনিস হয়।
অবশ্যই অবশ্যই তোমার থেকে দোয়া তো আজীবন, এইটা তো বন্ধ নাই, কথা বুঝে নাই।
ওকে ওকে ওকে, এটাই খুশি হইলাম ভাই।
এখন
দোস্ত তাহলে আজকে এখান থেকে তো শুরু করলাম, আমাদের যাত্রা যাত্রা তো খুব ভালোই হবে।
হ্যাঁ দোস্ত, ইনশাল্লাহ ইনশাল্লাহ এখন এখান থেকে শুরু, ইনশাল্লাহ অনেক ভালো হবে।
আগের ভিডিও পাইছিস না?
না এখন হ্যাঁ হ্যাঁ পাইছি পাইছি পাইছি,
এটা পাইছিস না? তাহলে আমরা মোটামুটি শুরু করতে পারি নাকি?
হ্যাঁ হ্যাঁ ইনশাল্লাহ এখন এখান থেকে।
এই কাকা,
বাকি আছে।
কাকা আমরা কি তাহলে আজকে আল্লাহর রহমতে
ইনশাল্লাহ আমরা আজকে নৌকা ভ্রমণে যাচ্ছি। সবাই দোয়া করবেন আমাদের জন্য, যাতে আমরা সবাই সুন্দরভাবে একটু আনন্দ ফুর্তি করে।
আমরা সদস্য কত কতজন আছি?
সদস্য মোটামুটি পঁয়ত্রিশ জন তো হবে, বত্রিশ জন হয়েছে, সাতত্রিশ জন প্লাস, বত্রিশ প্লাস।
না তিনজন শর্ট হয়েছে। না না না, প্লাস প্লাস হ্যাঁ
সাঁইত্রিশ আটত্রিশ।
যাক আলহামদুলিল্লাহ, সবাই দোয়া করবেন আমাদের জন্য। আসসালামু আলাইকুম।
ঠিক আছে, ওকে, আল্লাহ হাফেজ। হুম হুম ভাই ছবি তুলতেছি না তো?
আমার নেতা, আমার লিডার,
না লিডার মিডার কথা চলবো না। পিকনিক ঠিক আছে তো?
আমি আমার ব্যক্তিগত লিডার।
পিকনিকে ঠিক আছে তো?
ইনশাআল্লাহ, আলহামদুলিল্লাহ।
হ্যাঁ
ঠিক আছে,
তাই যাই হোক আমরা,
ঠিক আছে, জয় হবে, জয় হবে, পিকনিকে জয় হবে, পিকনিকে জয় হবে।
হ্যাঁ তাই নাকি?
আমরা কই গেলাম ভাই, আমরা
তোমরা আসো না কেন? তোমরা না আসলে হবে মোটামুটি। বাবা রে বাবা, এই গেঞ্জি পরা, এই গেঞ্জি ছাড়া এলো দোকান না।
এই গেঞ্জিটা পরো, পরো না।
এটা কি এই মেয়ে, এটা কি হোলবাড়ি পরা লেগে দিছি গেঞ্জি পরা? মিয়া।